নমস্কার বন্ধুরা, Shampa Vlog and Beauty চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আরশোলা তো আমাদের প্রত্যেকেরই বাড়ির একটা বড় সমস্যা। যতই আমরা বিভিন্ন রকম কেমিক্যাল স্প্রে, ঔষধ ব্যবহার করে আরশোলা তাড়ানোর চেষ্টা করি না কেন, কিছুতেই যেন আরশোলা আমাদের বাড়ি থেকে কমতে চায় না। যখন তখন যেখানে সেখানে এই আরশোলা চারিদিকে উড়ে বেড়ায়, যেটা আমাদের একদমই পছন্দ হয় না। তাই বাজার থেকে আমরা বিভিন্ন ঔষধ স্প্রে কিনে নিয়ে আসি আরশোলা তাড়ানোর জন্য, কিন্তু সেগুলো আমাদের শরীরের জন্য এবং আমাদের পরিবারের প্রত্যেকটি সদস্য, এছাড়াও ছোট ছোট বাচ্চাদের জন্যও কিন্তু ভীষণ ক্ষতিকর। তাই বন্ধুরা, ওইসব কেমিক্যাল স্প্রে ইউজ না করে যদি আমরা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নিই, তাহলে দেখা যাবে আরশোলা খুব সহজেই বাড়ি থেকে বিদায় নিয়েছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। এখানে আমি একটি পাত্র নিয়েছি আর এখন আমি এই পাত্রের মধ্যে নিয়ে নেব শসা। বন্ধুরা, এখানে আমি একটা গোটা শসা আপনাদের দেখাচ্ছি, কিন্তু আমার আরও একটি কাটা শসা রয়েছে, আমি সেই শসাটাই এখানে কাজে লাগাবো। আপনাদের যদি ফ্রিজের মধ্যে অনেক দিনের পুরানো শসা যদি থেকে থাকে, সেটাও আপনারা এখানে ইউজ করতে পারেন। এখানে আমি একটি গ্রেটারের সাহায্যে ভালো করে শসাটাকে গ্রেট করে নিচ্ছি। এর ফলে কি হবে না, কোনো রকমভাবে আর আমার শসাটা গোটা গোটা থাকবে না। যেহেতু আমি এখানে শসার রসটা আমার প্রয়োজন, তাই আমি এখানে শসার রসটা নেওয়ার জন্য গ্রেট করে নিচ্ছি। এবার আমি অন্য একটি পাত্র নিচ্ছি আর এই পাত্রের মধ্যে এখন গ্রেট করা শসা থেকে রসটা বের করে নেব। দেখুন আমি কিভাবে হাতের সাহায্যে করছি, ভালো করে চেপে চেপে আমি শসার রসটা বের করে নিচ্ছি, যাতে একটুকুও শসার রস থেকে না যায়। আমার বেশ খানিকটা শসার রস বেরিয়ে গেছে। আপনাদের যদি এখানে একটু বেশি পরিমাণে প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আপনারা একটু বেশি পরিমাণে শসা রসটা নিয়ে নেবেন। এবার আমি এই শসা রসের মধ্যে দেব বেকিং পাউডার। বন্ধুরা, এই বেকিং পাউডার যদি আপনাদের কাছে না থাকে, তাহলে আপনারা অবশ্যই বেকিং সোডাটাও ব্যবহার করতে পারেন, তবে দুটোর কাজ কিন্তু একই রকম হবে। এবার আমি এই সমস্ত উপকরণ ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। দেখুন, ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, আমার ঘনত্বটা কীরকম হয়েছে তো আমি তো দেখালাম চামচের সাহায্যে। এবার আমি দেব লেবু। বন্ধুরা, আপনাদের বাড়ির যদি ফ্রিজে পুরনো লেবু থাকে, তাহলে সেই লেবুটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন। ভালো লেবু যদি আপনারা দিতে না চান, ওই ফ্রিজের যে একটু শুকিয়ে গেছে এই রকম লেবু দিলেও কিন্তু হবে। আর যদি লেবু আপনাদের কাছে না থাকে, যদি ভিনিগার থাকে, তাহলে আপনারা অবশ্যই ভিনিগার এখানে ব্যবহার করবেন। চামচের সাহায্যে এবার আমি সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিলাম। আমার কিন্তু এই ঘরোয়া রেমেডি একদম রেডি হয়ে গেল আরশোলা তাড়ানোর জন্য। এবার আমি নেব বেশ খানিকটা তুলো। বন্ধুরা, এই রকম তুলো তো আমাদের কম বেশি প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। এই তুলো দিয়ে আমি এখন ছোট ছোট বল গড়ে নেব, নিয়ে আমি এখন ওই শসা রসের মধ্যে ডুবিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এবার যেখানে প্রয়োজন হবে আমি সেখানে এই তুলোর বলগুলো দিয়ে দেব। বন্ধুরা, শসা রসের যে স্মেল বা গন্ধটা রয়েছে সেটা কিন্তু আরশোলা একদমই সহ্য করতে পারে না। আর সেই সঙ্গে লেবুও, লেবু রসেরও যে স্মেলটা রয়েছে সেটাও কিন্তু একদমই আরশোলা নিতে পারে না। তাই বন্ধুরা, আপনারা যখন এই লেবু আর এই শসা রসটা যখন মিক্সড করবেন তখন দেখবেন এই রসটা নিয়ে আপনারা যেখানে খুশি তুলোর বল বানিয়ে দিতে পারেন, দেখবেন আরশোলা যেখানে থাকুক পালিয়ে যাবে, কোনো রকমভাবে আরশোলা সহ্য করতে পারবে না। আমি এখানে দেখাচ্ছি আমার যে মশলার জায়গা রয়েছে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু বেশ কিছু আরশোলা দেখা যাচ্ছে, কখনো সখনো বাইরে বেরিয়ে আসছে। তাই আমি এখানে কয়েকটা তুলোর বল নিয়ে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, মশলাপাতির জায়গা তো যেখানে থাকে সেখানে সবসময় পরিষ্কার করা সম্ভব হয় না, তাই আমি এখানে বেশ কয়েকটা তুলোর বল দিয়ে দিলাম। এবার আমি চলে যাব গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনটা আমরা যতই রাত্রিবেলা পরিষ্কার করে রাখি না কেন, এখানে কিন্তু আরশোলা টিকটিকির ভীষণ উপদ্রব হয়। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ওই পিছন দিকটায় কখনো সখনো খাবার যদি ছিটকে কিছুটা পড়ে যায় তাহলে কিন্তু ওই ওখানে ভীষণ আরশোলার উপদ্রব হয়। তাই আমি ভালো করে গ্যাস ওভেনটা পরিষ্কার করার পরে আমি কয়েকটি তুলোর বল এখানে দিয়ে দিচ্ছি। আপনাদের যে সমস্ত জায়গায় আরশোলার উপদ্রব খুব বেশি হয় সেই সমস্ত জায়গায় আপনারা এই তুলোর বলগুলো ইউজ করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।